যে দলটা করব সাধারণ মানুষের দল। এই mamata banerjee তো সাধারণ মানুষের জন্যই দল গঠন করেছিল। আজকে সাধারণ মানুষ কটা mamata banerjee র দলের নেতাদের কাছে ভিড়তে পারে বা দেখা করতে পারে? কার পারমিশনের দরকার? ভারতবর্ষের গণতান্ত্রিকভাবে আমি একজন নাগরিক, যে মুখ্যমন্ত্রী আবার জিতে যাবেন, আবার মুখ্যমন্ত্রী হবেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি কি সরকারের সর্বময় কর্তা না দলের সর্বময় কর্তা? আমাদের কথাই তো কোনো কিছুতে চলে না। 22শে ডিসেম্বর গঠন করব, তখন সব জেনে নেবেন, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি কি সরকারের সর্বময় কর্তা না দলের সর্বময় কর্তা? আমাদের কথাই তো কোনো কিছুতে চলে না। তো সেখানে আমাদের ওনারা কি বলছে, ওনাদের কি পলিসি, সেটা কি আমার কথাই ঠিক হবে? ওনারা যেটা ভালো মনে করছেন করছেন। বিজেপিরও তো নেতারা বলছে 1 কোটি 20, কেউ বলছে আরও লাখ আগ বাড়িয়ে বলছে 1.5 কোটি, কেউ বলছে 1 কোটি বাদ যাবে, ঘোড়ার কচু যাবে। দেখে নেবেন যখন এসআইআর কমপ্লিট হবে, যখন ফাইনাল ভোটার লিস্ট পাবলিশড হবে 8ই ফেব্রুয়ারি, তার আগে খসড়া তালিকা টাঙানো থাকবে। যদি কোনো মিস্টেক হয় সে আবার নতুন করে অ্যাপ্লিকেশন করবে, আবার তাকে হিয়ারিংয়ে ডাকবে, তার নামও তোলাতে বাধ্য। জেনুইন ভোটার বাদ যাবে না, বাদ দিতে দেব না আমরা। তাহলে আমাদের সমস্যাটা কোথায়? আর আমরা তো কোনো ভুয়ো ভোট দিয়ে নির্বাচিত হইনি। 80%-এর বেশি ভোট পোল হয় না, তাহলে 20% ভোট তো মানুষ অ্যাবসেন্ট থাকে, তার ভিতরে নাই 2% এই ভুয়ো মৃত ডবল ভোটার 2%, তাহলে তো শতকরা 20টা ভোট তো ভোটই দিতে যায় না। হিন্দু বুথগুলো আমি দায়িত্ব নিয়ে বলছি, ভবানীপুর বিধানসভায় mamata banerjee বারবার এমএলএ হয়েছে, এমপি হয়েছে, কত পার্সেন্ট ভোট পোল হয় একটা পরিসংখ্যান বের করেন তো, নেট থেকে পেয়ে যাবেন যে সেই বিধানসভায় যতবার ভোট হয়েছে কত পার্সেন্ট ভোট পোল হয়েছে। কোথাও 62 পার হয়েছে বলে মনে হয় না। আর আমাদের গ্রামীণ এলাকায় 80, 82, কোনো জায়গায় 85 পোল হয়।
এই ভবানীপুরে জিতবে এবার মুখ্যমন্ত্রী, কি মনে হচ্ছে?
হ্যাঁ, নিশ্চয়ই জিতবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে কে পাঙ্গা নিতে পারবে? আমি সে ব্যাপারে তো বাস্তব যেটা সেটা মানতে হবে। মুখ্যমন্ত্রী একজন বলিষ্ঠ নেত্রী, তিনার ভোটে জেতা কোনো সমস্যাই নাই। তিনাকে যতই যে চ্যালেঞ্জ করুক এটা কোনো ব্যাপার নয়। তার মানে এই নয় যে মুখ্যমন্ত্রী আবার জিতে যাবেন, আবার মুখ্যমন্ত্রী হবেন, তাতে আমার কিছু যায় আসে না। মুখ্যমন্ত্রী মানুষ যে মেজরিটি দেবে সে হবে, কিন্তু এইভাবে অবিচার করবে, অন্যায় করবে, যা খুশি তাই করবে, সেটা আমি মানব না। এর জন্য আমি তো আমার জায়গা রাস্তা খুঁজে নিচ্ছি। কার পারমিশনের দরকার? ভারতবর্ষের গণতান্ত্রিকভাবে আমি একজন নাগরিক, আমার বৈধ ভোটার লিস্টে নাম আছে, আমাকে অ্যানিমেশন ফর্ম বাড়িতে দিয়ে গিয়েছে, আমার পরিবারের 4টে ফর্ম রিসিভ করে নিয়ে নিয়েছি, ফর্ম ফিল আপ করে জমা দেবো, নাম উঠে যাবে, আমি দল করব। তো সেখানে কার সমস্যা?
আচ্ছা, দলে কারা অগ্রাধিকার পাবে দাদা? প্রথমত
বঞ্চিত, অবহেলিত, যারা সমাজের গণ্যমান্য ব্যক্তি, যারা মানুষের জন্য ভাবে, যারা সমাজের জন্য ভাবে, সেখানে ডাক্তার থাকবে, ইঞ্জিনিয়ার থাকবে, শিক্ষিত যুবকরা থাকবে, সাধারণ খেটে খাওয়া পরিবারের মানুষরাও আমাদের দলের পদাধিকারী থাকবে, একদম গ্রাস রুট থেকে জেলা লেভেল পর্যন্ত। আমরা যে দলটা করব সাধারণ মানুষের দল। এই mamata banerjee তো সাধারণ মানুষের জন্যই দল গঠন করেছিল। আজকে সাধারণ মানুষ কটা মমতা ব্যানার্জির দলের নেতাদের কাছে ভিড়তে পারে বা দেখা করতে পারে? আরে ভাই, এসআরটা তো ইলেকশন কমিশনের নর্মাল প্রসেস। 2002-এ হয়েছিল, 2 বছর ধরে অটল বিহারী বাজপেয়ী যে প্রধানমন্ত্রী ছিলেন। এসআইআরটা হচ্ছে সঠিক ভোটার লিস্টে ভারতীয় নাগরিকদের স্বচ্ছভাবে যাতে নাম থাকে, কোনো ভুয়ো ভোটার যাতে না থাকে, বেআইনি অনুপ্রবেশকারীর নাম যাতে না থাকে, মৃত ভোটারের নাম যাতে না থাকে, একই ব্যক্তি যাতে ডবল জায়গায় নাম না থাকে, সেটাকে সংশোধন করা। তো এটা নিয়ে এত যে রাজনৈতিক দলগুলা কেন যে এত বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষের এত টেনশন দিচ্ছে, মানুষ এই নিয়ে হার্ট অ্যাটাক।
দিচ্ছে তো আপনারই দল, আপনার নেত্রী দিচ্ছে।
আমার দল হলে কি আমার কথাই চলে? দলের সর্বময় নেতৃত্ব তারা যেটা ভালো বুঝে করে তা নিয়ে আমার তো কিছু বলার নেই। কিন্তু আমি ব্যক্তিগত বাস্তব যেটা, মুর্শিদাবাদ জেলায় 59,62,000 ভোটার আছে, তার মধ্যে দেখবেন যে 10,000 15,000 ভোট হয়তো ডবল আর মৃত এই থাকতে পারে, সেটা বাদ যাবে, তাতে কি যায় আসে? কারণ হ্যাঁ, কেন করব না?
আপনারা সাহায্য করছেন বিএলওকে? বিএলওকে সাহায্য করছেন আপনারা?
বিএলওরা তো আমাদের সরকারেরই কর্মচারী, আর আমাদের পার্টিগতভাবে যেসব ছেলে আমাদের প্রত্যেকজনা সহযোগিতা করবে, আমাদের কোনো অসুবিধাই তো নেই। আপনারা 20শে মে 2011-র কথা শুনুন না, উনি কি বলেছিলেন? প্রতি রবিবারে আমজনতার দরবার করবে। তা আমাদের মতন বিধায়ককে যোগাযোগ করার চেষ্টা করি, দেখা করার তেনার সময় নাই। আম পাবলিকের কোথায় সময় থাকবে দেখা করার? তা আমরা আম পাবলিককে একটু গুরুত্ব দিই। আমাদের সকালবেলায় ঘুম থেকে উঠে আম পাবলিক আমাদের কাছে আসে, তাদের সমস্যা নিয়ে আসে, শুনি, যতটুকু পারি করি, তাদের পাশে থাকি। আগামী দিনে যে কটা দিন বাঁচবো থাকবো। দল গঠন করব, জিতলেও ভালো, না জিতলেও ভালো। মানুষ কি করে, মানুষ কি চায় সেটা একবার যাচাই করি না, অসুবিধা কি?
তাহলে হুমায়ুন কবির একেবারে মানুষের স্বার্থে নতুন দল করছে। দুর্নীতিমুক্ত হবে তো?
একদম মানুষের জন্যই তো দল।
দুর্নীতিমুক্ত হবে তো?
মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় তো এখনো বলে মা মাটি মানুষের নেত্রী, তিনি মা মাটি মানুষকে নমস্কার করেন।
আপনি কি বলবেন তাহলে? আপনি ওটা বলবেন মা মাটি মানুষের?
একই জিনিস কেন বলবো? উনি যেটা বলছেন বলতে দেন। আমার নতুন ফর্মুলায় যে এখন অনেক কিছু বেড়াচ্ছে, কখনো দিদিকে চাই, কখনো বাংলার মেয়েকে চাই, কখনো যোদ্ধা হচ্ছে, অনেক যুদ্ধ করে কিনা জানি না, যোদ্ধাতে একবারে ভরপুর।
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় টার্গেট করছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করছেন।
হ্যাঁ,
অভিষেক বন্দ্যোপাধ্যায়
আমার কাউকে টার্গেট করার দরকার নাই, আমি সাধারণ মানুষের সঙ্গে নিয়ে দলটা গঠন করব। তিনার পলিসি যেমন তিনার নেওয়ার স্বাধীনতা আছে, তেমনি আমি আমার একজন নাগরিক হিসাবে আমার অধিকার আছে, আমি কোনটা ভালো মন্দ, আমি কি খাবো, কোন রঙের পোশাক পরবো, সেটা তো আমার স্বাধীনতা। আর অন্যজনের সাথে আপনি আমাকে কম্পেয়ার করছেন কেন?
না, আপনি দীর্ঘদিনের রাজনীতিবিদ এবং সফল রাজনীতিবিদ।
তো বললাম তো, সফল হতে পারি বিফল হতে পারি, সেটা মানুষ ঠিক করবে।
হ্যাঁ, কি মানে
এরা কেউ ঠিক করার মালিক না। এদেরকে নেতা বানিয়েছে আম পাবলিক।
আপনারাই করেছেন।
হ্যাঁ, আমাকেও আম পাবলিক বানিয়েছে। আমি এমএলএ হয়েছি, ওই তো বললাম, ওনার ওই আমাদের জনাব ফিরহাদ হাকিমের কথায় ওনার ছবি থাকলে যদি সবাই 77টা বাইরে কেন গিয়েছিল, আর 12টা এখনো 13টা বাইরে কেন গিয়েছে 42-এর মধ্যে? যখন 22শে ডিসেম্বর গঠন করব তখন সব জেনে নেবেন, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন।
আচ্ছা।